কোরআন পড়ার আদেশ আছে, কোরআন পড়লেই তো হবে না। গ্রাম্য মহিলারা কোরআন পড়ে, ওটাকে পড়া বলে? বলেন পড়া বলে? সহি শুদ্ধভাবে যদি কোরআন না পড়া হয়, আচ্ছা বলেন সওয়াব হয় না গুনাহ হয়? আপনি আরবি হরফ পড়বেন সওয়াব হবে, কিন্তু শুদ্ধর জায়গায় অশুদ্ধ হলে গুনাহ হবে, অক্ষরের পরিবর্তন হয়ে যাবে। এজন্য নবী বলেছেন মান ক্বারাআল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে। এখন তো নবীজি হাদিসের ভিতরে বললেন যে ব্যক্তি কোরআন পড়ে, এখন কোরআন পড়লেই তো হবে না, সেটা সহি শুদ্ধ তার সঙ্গে পড়তে হবে। কোরআনটা কিভাবে পড়তে হবে সেটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার একশত একুশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। আল্লাহ তাআলা বলছেন যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা এই কিতাবের হক আদায় করে পড়ে। কিতাব দিয়েছেন আমাদের, বলেন কিতাব দেয়নি? কিতাবের নাম কি? আল কোরআন। সকল নবী যে কিতাব পেয়েছেন, একশত চারখানা যে আসমানি কিতাব আছেন, তার ভেতরে সর্বশ্রেষ্ঠ চারখানা কিতাব আছেন তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই চারটার ভিতরে সর্বপ্রথম যে কিতাবটা আছে তার নাম কি? এই কোরআনটা তো আমাদের নবীজির মাধ্যমে আমাদের কাছে পাঠাইছেন। এজন্য আল্লাহ তাআলা বলছে আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা, যাদেরকে আমি আল্লাহ তাআলা কোরআন দিয়েছি, কোরআন আমাদেরকে দিয়েছেন। এজন্য আমাদেরকে ডেকে বলছেন, আল্লাহ বলছেন যাদেরকে আমি এই কোরআন দিয়েছি তারা যেন ওই কোরআনের হক আদায় করে তেলাওয়াত করে। কোরআন তেলাওয়াতের হক আছে, কোরআন পড়লেই কিন্তু হবে না। কনে জবর আছে, খাড়া জবর আছে, খাড়া জের আছে, মধ্যে মুত্তাসিল আছে, মধ্যে মুনফাসিল আছে, সিফাত আছে, এখানে অনেক কিছু ধরন আছে, মদ আছে। কোরআনটা এইগুলো আল্লাহ তাআলা বলছেন হক আদায় করে যারা তেলাওয়াত করে। এখন হকটা কি? এই কোরআনের হক আছে চারটা, চারটা হক আদায় করে কিন্তু কোরআন পড়তে হয়। মুফাসসিরিনগণ বলেছেন এক নম্বরে কোরআনটা পড়তে হবে শুদ্ধতার সাথে। কিসের সাথে? হক আদায় করতে হবে। এই কোরআন পড়লাম হয়ে গেল তা না, নবীজি তো কোরআনটা শুধু পড়তে পারতেন, অন্য কোনো কাজে লাগা লাগাতে পারতেন। এজন্য বলেছে কোরআনটা হক আদায় করে পড়তে হবে। মুফাসসিরিনগণ এখানে ব্যাখ্যা করেছেন এক নম্বরে কোরআনটা সহি শুদ্ধতার সাথে পড়তে হবে। পড়েন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলছেন, আলিফ লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খাড়া জবর লা, আলহামদুলিল্লাহ, হাজের হি, আলহামদুলিল্লাহি, রবা জবর রব্বা, লাম জের বিল, রব্বিল, আইন খাড়া জবর আ, লাম জবর লা, মি মিয়া জের মি, নুন জের নি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত হাজিরিন, এই আয়াতটা শুধু পড়লাম শুধু তাই নয়, শুদ্ধতার সঙ্গে পড়তে হবে। এক নম্বর হক। এবার আসুন এই পড়া কোথা থেকে এসেছেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সর্বপ্রথম হেরা গুহায় ওহী নাজিল হলেন, সূরা আলাক থেকে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে মারফতে নবীজির কাছে আলাক সূরা নাজিল করলেন। জিব্রাইল এসে নবীকে বললেন, হে নবী আপনি পড়ুন ইকরা। কি বললেন? ইকরা। দুইবার না, একবার না, তিন তিনবার বললেন নবী ইকরা, পড়ুন। ইকরা মানে পড়ুন, ইকরা মানে পড়ো। এ নবী কি পড়বে? কিছুই পড়তে পারে না। বলছে আমি এখানে কি পড়বো, আমি তো কিছুই পড়তে পারি না। মা আনাবি করি, আমি তো কিছুই জানি না, কিছুই পড়তে পারি না। তারপরে চতুর্থ নম্বরে জিব্রাইল আমিন বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তখনই সঙ্গে সঙ্গে নবীজি পড়া আরম্ভ করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী আপনি পড়ুন ওই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। বলেন আমাদেরকে সৃষ্টি করেছে কে? নবীজি আগে থেকে পড়ে না, কি পড়বে, কার নামে পড়বে? প্রথমে যখন জিব্রাইল বললেন নবী পড়ুন, আপনি তো পড়ছেন না, তখন বললেন বি ইসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনি তার নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। বলেন আমাদের সৃষ্টি করেছে কে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে উম্মতদের জন্য শিক্ষা দিয়ে দিলেন, বললেন ও উম্মতেরা, আমাকে শুধু পড়ার কথা বলেছিল, আমাকে শুধু পড়ার কথা বলেছিল, কি পড়বো এটা বলে নাই, কার নামে পড়বো এটাও বলে নাই, শুধু বলেছেন ইকরা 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 মানে পড়ো। আমি কি পড়বো কিছুই জানি না, কার নামে পড়বো? এজন্য পরবর্তী যখন বি ইসমি রব্বিকাল্লাযী খলাক একসঙ্গে পাঁচটা আয়াত নাজিল করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাঁচটা আয়াত সহ জিব্রাইলের সঙ্গে পড়া শুরু করলেন, বলেন সুবহানাল্লাহ। বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। যখনই শুনলেন যিনি আমাকে সৃষ্টি করেছেন ওই রবের নামে পড়তে করছে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলের সঙ্গে পড়া আরম্ভ করলেন, বলেন সুবহানাল্লাহ।
নবীজি ওখান থেকে বললেন, উম্মতেরা, আমাকে শুধু পড়ার আদেশ দেওয়া হয়েছিল, আমি পড়ি নাই, কার নামে পড়ব? যখনই বলেছেন আপনার রবের নামে পড়ুন, তখনই কিন্তু আমি পড়া শুরু করেছি। সুতরাং উম্মতেরা, তোমাদের পড়ার কথা বললেই তোমরা পড়বা না, সিলেবাসের দিকে তাকাবা। তোমাদের যদি রবের নামে পড়ার কথা না বলে কখনো তোমরা পড়তে যাবা না। সম্মানিত হাজিরিন, এই বাংলাদেশ ছিয়ানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশে পাঠ্যপুস্তকের ভিতরে, সিলেবাসের ভিতরে এমন কিছু ধারণা করা হয়, এমন কিছু দেওয়া হয়েছে যা পরবর্তী জন্মের ভিতরে এটা ভালো না খারাপ? বলেন, ভালো না খারাপ? যারা শিক্ষক আছেন তারাই ভালো জানেন। এই যে সিলেবাসের ভিতরে যা ঢুকানো হয়েছে, এখানে কি রবের নাম একটাও আছে? প্রথমে দরকার ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আলা লাহুল খালকু ওয়াল আমর। এভাবেই যদি আয়াতগুলো সুন্দর করে সাজানো থাকতো তাহলে কতই না আমাদের সিলেবাসগুলো ভালো হয়ে যেত। এখন শেখানো হয় ডারউইনের মতবাদ, এই যে কদিন আগে চলে গেল বানর থেকে মানুষ, তারপরে চলে আসলে এই যে আপনার কি শরীফ থেকে শরীফা। এভাবে আজে বাজে কিছু কথা না দিয়ে আপনি ইসলামী শরীয়তের ভিতরে কিছু কথা ঢোকাতে পারেন না। শিক্ষা ব্যবস্থায় যারা আছেন তাদেরকে আমরা বলবো, আমাদের দাবি আমাদের নবী আল্লাহ ছাড়া কারো কিছু পড়ে নাই। আমরা আমাদের নবীর কথা মেনে চলে, আদর্শ মেনে চলে, নবীর হুকুম অনুসরণ করে আপনাদেরকেও বলছি, আমাদের এই বাংলাদেশের সিলেবাসে এমন কিছু ঢোকাবেন যা পড়াশোনার মাধ্যমে আমরা আল্লাহকে খুঁজে পাই। বলেন সুবহানাল্লাহ। আপনারা রাজি আছেন তো? আমরা এমন কিছু আমাদের সন্তানকে শিখাতে চাই যা পরবর্তী জন্মে আমরা মারা গেলে তো আমাদের কবরের পাশে দাঁড়িয়ে অন্তত মুনাজাতটুকু করতে পারে। আপনাদের বলছি না যে স্কুলে পড়াইয়েন না, এ কথা কিন্তু বলছি না। আপনি স্কুলে পড়াবেন, পড়াবেন না কেন, কিন্তু ছোট্ট বাচ্চা আপনি আগে থেকে তাকে কোরআন শিক্ষা করাবেন, দুই তিন বছর কোরআন শিখবেন, শিখাবেন, অন্তত তার জীবনটা ভালোর দিকে চালাতে গেলে যতটুকু প্রয়োজন শিক্ষা ততটুকু কোরআন শিখাবেন। যে উনি বড় হয়ে ওনার মেধাস্মৃতি যতটুকু ওনার লাগে ততটুকু পর্যন্ত কোরআন শিখালেই হবে, বেশি দরকার নাই। কিন্তু যদি আপনারা চান তো সেদিকেও পড়াতে পারে। সে যদি রবকে ছোটোবেলা থেকেই চেনে, মাদ্রাসায় পড়া, মাদ্রাসায় যখন ভর্তি করাবেন, মাদ্রাসার ছাত্র যখন কোরআন শিখবে, কোরআন শেখার পরে তিনি রবের পরিচয় পাবে, রবের সঙ্গে কথা বলবে, রাত নেই, দিন নেই, দুপুর নেই, সন্ধ্যা নেই, সকাল নেই, সর্বসময় এই মাদ্রাসাতে কোরআন তেলাওয়াত করা হয়। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর সঙ্গে কথা বলা হয়। সে ছোট বাচ্চাটা যখন আল্লাহর সঙ্গে কথাবার্তা চলবে, সে বড় হয়ে আর এই সমাজে অন্যায় করতে পারবে না, অবিচার করতে পারবে না, তিনি খারাপ কাজও করতে পারবে না। এক কথায় কোরআন বিরোধী কোনো কাজকর্ম করতে সে পারবে না।
সম্মানিত হাজিরিন, এক নম্বরে কোরআনটা পড়তে হবে শুদ্ধতার সাথে না অশুদ্ধতার সাথে? দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে, আমাদের বাংলাদেশে জরিপ করলে দেখা যায় একশো পার্সেন্টের পঁচানব্বই পার্সেন্ট লোক কোরআন পড়তে পারে না। যা কয়েকজন পারে তা অর্থ বোঝে না, শুদ্ধ হয় না। এটা হলো আমাদের বাংলাদেশে জরিপ করে দেখা গেছে। তো মুসলমানদের তো কোরআন পড়াটা ফরজ ছিল, কোরআন তেলাওয়াত করাটা তো ফরজ ছিল, কিন্তু সে শেখে নাই। সম্মানিত হাজিরিন, আপনাদের সন্তানদেরকে সর্বপ্রথম কোরআন শিক্ষা দেবেন, ছোট থেকে মাদ্রাসায় পাঠিয়ে দিবেন। ছোট থেকে আপনাদের সন্তানদেরকে শিক্ষা দিবেন। শিক্ষা দিলে সে তার রবের কথা যখন তার মগজের ভিতরে ঢুকে যাবে, যখন আল্লাহর ভয় তার মগজের ভিতরে, মাথার ভিতরে ঢুকে যাবে, তার দ্বারা এই সমাজ থেকে অন্যায় আর চালু হবে না। সমাজ থেকে সে যখন বড় হয়ে সমাজের লিডার হবে, তখন সমাজ থেকে অন্যায় অবিচার সব কিন্তু দূর করে দেবে। কেননা তার ভিতরে ছোট থেকে রবের ভয় আছে।